পাকিস্তানে ভয়াবহ বোম বিস্ফোরণ, মৃত ৩০, আহত ১৭০। দর্শক বন্ধুরা, সুপ্রভাত। আমি অচিন্ত, আপনারা দেখছেন বাংলায় সমাচার অচিন্তস ব্লগে। যদি সমাচার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন সকাল 6টায় আমি নিয়ে আসি বাংলায় সমাচার, যাতে থাকে রাজ্যের কথা, দেশ এবং বিদেশের সমাচার, এছাড়াও থাকে খেলা এবং ওয়েদার রিপোর্টস। তাই বন্ধুরা, যদি সমাচার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী 10ই ফেব্রুয়ারির মধ্যে ভোটার তালিকা সমস্ত ভেরিফিকেশন শেষ করে 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ করা যাবে। আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলায় ইডি আদালতে প্রথম চার্জশিট পেশ করেছে। নাম রয়েছে সন্দীপ ঘোষ সহ আরও কয়েকজনের নাম। রাজ্যের বাজেটে আশাকর্মীরা সন্তুষ্ট নয়, তারা বেতন বৃদ্ধির দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ চালাচ্ছে। দার্জিলিং হিমালয়ান রেলওয়েতে যুক্ত হল নতুন পালক। টয় ট্রেনের পরিকাঠামো বড়সড় পরিবর্তনের ইতিহাস তৈরি করল। পশ্চিমবঙ্গের চন্দ্রকোনায় লোকালয়ে ঢুকে পড়ল দলছুট হাতির দল। বাড়িঘর ভাঙচুর ও আতঙ্কে বেশ কয়েকজন জখম হয়েছে। হাওড়া পুরসভা ওয়ার্ডে সংখ্যা 50 পেরিয়ে 56 করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জলপাইগুড়ি পুরসভাতেও চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের দ্বন্দ্ব তুঙ্গে। মাধ্যমিক পরীক্ষা 2026 চলছে নির্বিঘ্নে। রাজ্যে মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার জন্য পুলিশ হেল্পলাইন এবং অতিরিক্ত সরকারি বাস পরিষেবা চালু করা হয়েছে। 2026-27 সালের অর্থবর্ষে বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার ও যুব সাথী প্রকল্প নিয়ে বড় ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের ধন্যবাদ প্রস্তাব ঘিরে উত্তাল সংসদ। বিরোধীদের ওয়াকআউটের মধ্যেই ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের প্রথম সমবায়ভিত্তিক রাইড হেলিং প্ল্যাটফর্ম ভারতের ট্যাক্সি উদ্বোধন করলেন।
জলবায়ু কর্মী সোনাম ওয়াংচুককে আটক সংক্রান্ত মামলার শুনানি ৯ই ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিত রাখল সুপ্রিম কোর্ট। কোম্পানি ঠিক সময়ে পিএফ টাকা জমা না দিলে তা ধারার জন্য নয়া নির্দেশিকা জারি করল ইপিএফও। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, 2027 সালের জনগণনার প্রথম ধাপ 2026 সালের এপ্রিল থেকে সেপ্টেম্বরের মাসের মধ্যেই শুরু হবে। পাকিস্তানে ভয়াবহ বোম বিস্ফোরণ, অত্যন্ত 31 জনের মৃত্যু হয়েছে এবং 160 জনের বেশি আহত হওয়ার খবর মিলেছে। নির্বাচনের আগে উত্তাল ঢাকা। প্রধান উপদেষ্টা ইউনূসের বাড়ির সামনে জল কামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে বিক্ষোভকারীদের হাঁটালো পুলিশ। ইতালির মিলানে ও কার্টিনাতে আনুষ্ঠানিকভাবে 2026-এর শীতকালীন অলিম্পিক প্রতিযোগিতা শুরু হচ্ছে। ভারত পুনরায় ভেনেজুয়েলা থেকে অপরিশোধিত তেল আমদানির সংকেত দিয়েছে। আজ মুম্বাইয়ে ওয়াংখেড়ে স্টেডিয়ামে আমেরিকার বিরুদ্ধে ম্যাচ দিয়ে ভারতের টি-20 বিশ্বকাপ অভিযান শুরু হচ্ছে। আফগানিস্তানকে হারিয়ে অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল ভারত। আসছি খেলার খবরে। মুম্বাইয়ে ওয়াংখেড়ে স্টেডিয়ামে সন্ধ্যা 7টায় ভারত তাদের অভিযান শুরু করবে। অধিনায়ক সূর্যকুমার যাদবের অধীনে বর্তমান চ্যাম্পিয়ন হিসাবে মাঠে নামছে ভারত। কলম্বোয় এসএসসিতে সকাল 11টায় এই পাকিস্তান বনাম নেদারল্যান্ডসের ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। কলকাতায় ইডেন গার্ডেন্সে বিকেল 3টে ওয়েস্ট ইন্ডিজ বনাম স্কটল্যান্ড ম্যাচটি অনুষ্ঠিত হবে। বিশ্বকাপ শুরুর ঠিক আগেই ভারতীয় দলে বড় ধাক্কা লেগেছে। তরুণ পেসার হর্ষিত রানা চোটের কারণে পুরোপুরি টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন। তার বদলে দলে জায়গা পেয়েছেন অভিজ্ঞ বোলার মোহাম্মদ সিরাজ। এছাড়াও তিলক বর্মা ফিট হয়ে দলে ফিরলেও অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর ফিটনেস নিয়ে তাদের এখনও কিছুটা সংশয় রয়েছে। গতকাল ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে ভারত ষষ্ঠবারের মতো অনূর্ধ্ব 19 বিশ্বকাপে জয় করেছে। ভারতের তুর্কি বৈভব সূর্যবংশীও ফাইনালে বিধ্বংসী শতরান করে খবরের শিরোনামে রয়েছে।
ISL 2026 সালের ইন্ডিয়ান সুপার লিগ আগামী 14ই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার কথা হয়েছে। ইংল্যান্ডের টেস্ট অধিনায়ক বেন স্টোকস অনুশীলনের সময় বলের আঘাতে গুরুতর আহত হয়েছেন, যার ফলে তিনি বর্তমানে মাঠের বাইরে রয়েছেন। পশ্চিমবঙ্গের জেলাগুলিতে শীতের বিদায় বেলায় আবারও তাপমাত্রা কিছুটা পতন লক্ষ্য করা যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে আগামী 24 ঘন্টায় তাপমাত্রা আরও কমতে পারে। কলকাতা এবং দক্ষিণবঙ্গের তাপমাত্রার সর্বনিম্ন ছিল 13 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। দিনের বেলা আকাশ পরিষ্কার থাকলেও সকালের দিকে হালকা কুয়াশা দেখা দিতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে শীতের দাপট বেশি। দার্জিলিংয়ের তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে যেতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। আপাতত রাজ্যে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। বাংলাদেশে বর্তমানে মৃদু শৈত্যপ্রবাহ বইছে এবং আগামী কয়েকদিন এই পরিস্থিতি অব্যাহত থাকবে। মৌলভীবাজার, পঞ্চগড়, রাজশাহী এবং পাবনা জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ চলবে। ঢাকায় 18 থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে তাপমাত্রা থাকবে। রাজশাহী ও রংপুরের তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে। নদী অববাহিকা এবং দেশের উত্তরাঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে সপ্তাহের শেষ দিকে অর্থাৎ 8ই ফেব্রুয়ারি থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। আজ সারা দেশে আকাশ আংশিক মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকবে। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলায় সমাচার। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের দিন সকাল 6টায় বাংলায় সমাচারে। Tata, bye bye, see you again next day Bangla Samachar.